জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে হচ্ছে আমাদের নবান্ন উৎসব। আজকে রবিবার, তো রবিবারে আজকে বাইশ তারিখে নবান্ন উৎসব। তো নবান্ন উৎসবের দেখো এখানে নতুন চালের মানে আটাগুলা হয়েছে, নতুন চালের সব তোমার অনেক কিছু ফল টল মিশিয়ে দুধ দিয়ে এটা নবান্ন উৎসবের প্রসাদ প্রসাদ করা হয়েছে। আর পুরুত মশাই পুজো দিয়ে গেল আগে। দেখো ভোগ এখানে আছে। আর এইদিকে দেখো এক ছোট্ট ভক্ত ভোগ দিতে এসছে মা দয়াময়ীকে। তো আর এদিকে মা একটু বাড়িয়ে দিচ্ছে, মানে ও পুজো হওয়ার পরে এলো তো তার জন্য মা একটু ওর ভোগটা বাড়িয়ে দিচ্ছেন মা জগৎজননী মা দয়াময়ীকে। জয় মা জগৎজননী মা। তো দেখো মা ওর ভোগটা একটু বাড়িয়ে দিচ্ছেন। জয় মা জগৎজননী মা দয়াময়ী। তো আজকে আমাদের নবান্ন উৎসব, আজকে হচ্ছে তোমার অগ্রহায়ণ মাসের বাইশ তারিখ। তো বাইশ তারিখে আমাদের বংশবাটি গ্রামে, পুরো বংশবাটি গ্রামটাতে নবান্ন উৎসব পালন করা হচ্ছে। তো দেখো পুরুত মশাই পুজো করলো। আমি আজকে লাইভ একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই তোমরা ভিডিওটা একটু দেখে নেবে মা দয়াময়ীর ভক্তরা। আর লাইভ ভিডিওটা, আজকের ভিডিওটা দেখে নেবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী মা দয়াময়ী। তো ছোট্ট ভক্তটাকে দেখো একটু মা দয়াময়ীর ভোগটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে ঠাকুরের প্রসাদ গুলবা, হ্যাঁ মানে তোমাদের মলিদাটা গুলবা এই ভোগটা দিয়ে।
ওইটা তোদের বাড়িতে এবার গুলবি এটা বেশি।
এটা মা দয়াময়ীর ভোগ, হ্যাঁ। যাও, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। তো এবার আমাদের বাড়িতে সবাইকে নবান্ন খাওয়ানো হবে, তোমরা দেখতে পাবে। আমি একে একে ভিডিও করবো, অবশ্যই দেখতে পাবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো নবান্ন উৎসবের নবান্ন দিচ্ছেন মা অন্নপূর্ণা মা দয়াময়ী।
হাতে বেটা
তো দেখো আমার মা নবান্ন দিচ্ছে। এইদিকে দেখো বোঁদে আছে, এদিকে চিরা আছে। নবান্ন খাচ্ছে, মোবাইল দেখছে আমার ভাগ্নি, আমার ভাইজি আর আমার সুন্দরী বউ। তো দেখো আমার ভাগ্নির থালা, কালো মিষ্টি, সাদা মিষ্টি, চিরা, মলিদা, আর এদিকে হচ্ছে বোঁদে। দেখো আমার ভাগ্নি। আর এদিকে মা দই দিচ্ছে দেখো।
তুই এক কাতারি খেয়েছিস তারপর।
হুম, খাও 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 খাও। গাঁদা ফুলের গাছ কত সুন্দর, দেখো প্রজাপতি উঠছে। এদিকে দেখো কত ফুল ফুটে আছে, ড্রাগন গাছ। দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে। নবান্ন উৎসব আজকে আমাদের, আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের বাইশ তারিখ। তো বাইশ তারিখে নবান্ন উৎসব।
আর এইদিকে আমার দিদি রান্না করছে দেখো, তোমার বৈকালবেলাতে তো কফির তরকারি হচ্ছে। আর এদিকে আমার দিদি মাছ ভাজছে এবং কফি, পাতাকপি রান্না করছে। তো মাছগুলো একে একে ভেজে নিচ্ছে, দেখো শব্দ হচ্ছে শাঁ শাঁ করে। তো আজকে মিনিমাম ষোলো সতেরোটা তরকারি হয়, তো আমাদের অতটা করেনি, মানে যা অল্প অল্পই করেছে। তো নবান্নর একটু দেখিয়ে দিলাম খাবারটাও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় মা।